শ্রদ্ধা, প্রতিবাদ আর ত্যাগের এক অবিস্মরণীয় দিন ষোলোই জুলাই। বাংলাদেশের ইতিহাসে এই দিনটি কেবল আরেকটি তারিখ নয়, বরং শহীদদের রক্তে লেখা এক সাহসিকতার নতুন অধ্যায়। যারা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় পোস্ট করে এই দিবসটিকে বিভিন্ন নোংরা ভাষায় উপস্থাপন করার চেষ্টা করছেন, তাদেরকে বলছি, এই দিবসটি শুধু দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই নয়, বরং উনিশশো চুয়াত্তর সালের ষোলো জুলাইয়েও ছাত্র আন্দোলনের ছাত্রদের একটি আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হয়েছে কয়েকজন ছাত্র ভাইয়েরা। জুলাইয়ের ইতিহাস শুধু চব্বিশে নয়, বরং উনিশশো চুয়াত্তর সালেও রয়েছে। আজ ষোলোই জুলাই আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি সে সকল সাহসী বীর সন্তানদের, যারা তাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন বিচার, অধিকার এবং আত্মসম্মানের জন্য সবসময় লড়াই করে বেঁচে থাকতে হয়।